আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। নোংরা বশীকরণ, নারী নিজের ইচ্ছায় আপনার সাথে মিলন করার জন্য ছটপট ছটপট করবে এবং কি পিছে পিছে ঘুরবে। আপনাকে কিছু বলতে হবে না, সে নিজের ইচ্ছায় আপনার কাছে ধরা দেবে। কাজটি খুব পাওয়ারফুল, এটি খুব নোংরাভাবে কাজ করতে হয়, তো যাদের ইচ্ছা হয় করবেন, তবে প্রয়োগ করবেন 100-এ 100 কাজ হবে। নারী যত বড়ই অহংকারী হোক আর দেমাগি হোক, সে আপনার নিচে আসতে হবে তাকে। খুব পাওয়ারফুল। এগুলো পরীক্ষা করা, উর্দু কিতাবের তাবিজ, এগুলো পরীক্ষা করে আমি আপনাদের দিতেছি। সঠিকভাবে প্রয়োগ করতে পারলে 100-এ 100 কাজ হবে। কাজটি কীভাবে করবেন নিয়মকানুন বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইদানিং আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, আমার নাম্বার একটাই, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অন্য নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হবেন না, নাম্বার আমার একটাই। তাবিজ তিনটা আগুনে জ্বালাইতে হবে, শনিবার মঙ্গলবার মাগরিব নামাজের পর তাবিজ জ্বালাইবেন। তাবিজ লিখে নেবেন সকালে, তিনটা তাবিজ লিখবেন ভোজ পাতায় লাল কালি দিয়ে, নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক, খালি এটুকুই উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি দোয়া দেবেন, তিনটা সলিতা বানিয়ে রেখে দেবেন। মাগরিব নামাজের পর টয়লেটে যাবেন, গিয়ে আগুনে জ্বালাই দেবেন, রাগটি ছাইটি ভিতরে ফেলাই দেবেন। আবার পরের দিন একটা, তার পরের দিন একটা, একই টাইমে জ্বালান। 24 ঘন্টা থেকে হাইস্ট গেলে 72 ঘন্টা নেবে সময়, এর মধ্যে কাজ হয়ে যাবে। 100-তে 100 কাজ হবে।